উনি যখন ডাক দেন তখন বাঘ পালিত বিড়ালের মতো হয়ে যায় এবং উনি বাঘের উপর উঠে যান আল্লাহ এবং যখন সিংহাসনে বিষ্ণ সাপ ছিল তখন উনি সাপের কাছে যান এবং সাপও উনার চাবুক মার তো ব্লাটির মতো হয়ে যায় এবং সাপকে রসির মতো ধরে চাবুকের মতো ধরে উনি বাঘকে ইয়ে করে সহার করে উনি চলে যান পুরুষের সময় আগে বাঘেই তো মনে হইলে অনেক পুলিশ সকলে এনে দুইট করতো আমার বাপ দাদা এরা নগদে তারা সহেন দেখছে বাঘ এবার এখানে ফুসকুন্ডি আসলে এই যে দেখা মসজিদ এই মসজিদর ফুসকুন্ডির উপরে মসজিদ হয়েছে ও মসজিদর ফুসকুন্ডির খান্দামকে বাঘ দিত গিয়া আগ্রান আগে রান গরুর বুঝনি তো ইয়া মনে ও রান হাইতো ইয়া বাগে আর খাওয়ার ই মিলত অনেক সময় চাপ মিলত প্রায় সাতশো বৎসর আগে দক্ষিণ পূর্ব উত্তর এশিয়ার আধ্যাত্মিক অলিকুল শিরোমণি হযরত শেখ শাহজালাল মজরত এমনি রহমতুল্লাহ তালা উনার তিনশো ষাট পবিত্র অলিগনকে নিয়ে এই অঞ্চলে সিলেট আগমন করেন এবং বিজয় করেন তারপর থেকেই ওনার নির্দেশে হজরত শাজলাল মজরো দেমনি রহমতুল্লাই তালার নির্দেশে ওনার অন্যতম সফরসঙ্গী হজরত সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাই তালা মৌলিবাজার ইসলাম প্রচারের মিশনে আসেন তবলিকের কাছে এখানে আসেন এবং ইসলাম প্রচার করে উনার জীবন অতিবাহিত করেন পরবর্তী সময় যখন উনি উনি বাগদাদের অধিবাসী এবং উনি আহলে বাইতের হজরত ফাতেমা জোহরার রাজি আল্লাহ হজরত আলী করিমুল্লা ওয়াজউর নিম্ন ষোলো থেকে সতেরোতম অধস্তম বংশধর উনি যখন মৌলিবাজার বা সিলেট আগমন করেন তখন ওনার ছেলে অতিশয় বাল্যকাল ছিল ছোটো ছিলেন পরে উনি যখন বয়স প্রাপ্ত হন তখন ওনার বাপের সাথে পিতার সাথে খুঁজে এই দেশে আসেন এবং তিনিও বাপের সাথে এখানে বসতি করেন এইখানে ওনাদের অপাত হয় ওনার নাম ওনার সাহেবজাদার নাম হজরত শাহ ইসমাইল বুগদাদি এবং সাথে উনার ভাই হজরত শাহ ইয়াসিন রহমত উল্লাহ এই মৌলিবাজার আগমন করেন এবং হজরত ইয়াসিন রহমতুল্লাই তালার পরবর্তী বংশধর হজরত সৈয়দ কুদরতুল্লাহ রহমতুল্লাহ তালা যিনি মৌলীবাজারের প্রতিষ্ঠাত মুন্সেফ ছিলেন তো এরপর থেকেই এখানে ইসলামের প্রচারের কেন্দ্র হিসাবে এই মাজার এটা চলে আসতেছে উনি যখন আসেন এইখানে ইসলামের দাওয়াত নিয়ে তখন ঐতি ঐতিহাসিকরা বলতেছেন যে এইখানে হিন্দু রাজা ছিলেন চন্দ্রনারায়ণ তো উনি চন্দ্রনারায়ণের দরবারে হাজির হন উপস্থিত হয়ে একটা জায়নামাজ বিছানোর জায়গা উনি আবেদন করেন এই রাজার কাছে যে আমি কিছু না আমি আমার নমাজ নমাজ পড়বো এই জন্য একটা নামাজ বিচারোর জায়গা আপনার কাছে আমি অনুমতি চাচ্ছি কিন্তু রাজা চন্দ্রনারায়ণ খুব নিষ্ঠুরভাবে ওনাকে প্রত্যাখ্যান করে ওনাকে বিতাড়িত করে তারপর উনি মনের দুঃখে উনি মোস্তফাপুর চলে যান তখন মোস্তফুর অপেক্ষাকৃত একটা উচ্চ উচ্চ ভূমি ছিল জঙ্গল ছিল বন ছিল সেই গভীর অরণ্যের ভিতরে উনি চলে যান এর ভিতরে রাজা চন্দ্রনারায়ণের রাজদরবারে দুটো উপসর্গ উপস্থিত হয় এক নম্বর হলো এক মানুষকে কো বাঘ হিংস্র বাঘ এসে মানুষকে কেয়ে ফেলে যার জন্য চন্দ্রনারায়ণ আর ওনার রাজকার্য পরিচালনা করতে ব্যর্থ হচ্ছিল বিঘ্ন হচ্ছিল তারপর একটা বিশদর সাপ উনার সিংহাসনে এসে বসে যায় এবং এই দুটোকেই চন্দ্রনারায়ণ উনার সামন্ত দিয়ে কোনোভাবেই এটার বিহিত ব্যবস্থা বা প্রতিরোধ করতে পারতেছিলেন না তখন গণককে ডাকা হয় এবং গণক বলে ওই আপনি যে মুসলমান দরবেশ হজরত শাহ মোস্তফা রহমতুল্লাহ তালাকে ওনার আবেদনে সারাদিন নাই প্রত্যাখ্যান করেছেন নিষ্ঠুরভাবে প্রত্যাখ্যান করেছেন এই জন্য এইটা উপর আলার সৃষ্টিকর্তার পক্ষ থেকে এই গজব এসেছে তখন উনি ওই অলির খবরে যান এবং অলিকে মোস্তফাফুর গভীর জঙ্গলের মাঝে পাওয়া যায় এবং উনাকে বলার পর উনি আসেন এসে ওই বাক্যে উনি যখন ডাক দেন তখন বাঘ পালিত বিড়ালের মতো হয়ে যায় এবং উনি বাঘের উপর উঠে যান আল্লাহ এবং যখন সিংহাসনে বিষ্ণ সাপ ছিল তখন উনি সাপের কাছে যান এবং সাপও উনার চাবুক মার তো ব্লাটির মতো হয়ে যায় এবং সাপকে রসির মতো ধরে চাবুকের মতো ধরে উনি বাঘকে ইয়ে করে সহার হয়ে উনি চলে যান যে হলো মাইত এইটাই প্রচলিত ঐতিহাসিক ঘটনা এরপর চন্দ্রনারায়ণ বই পেয়ে যান অথবা অলির প্রতি শ্রদ্ধা অবনত হয়ে উনি বলেন যে আজ থেকে রাজ্যত্ব আপনার আপনি যেভাবে বলবেন এইভাবেই রাজ্য পরিচালনা হবে শুকুর আলহামদুলিল্লাহ এখানে শুধু সন্তান না অলির কাছে যদি আপনি খালিস মনে আপনার নেওয়ার ঠিক করে অলির কাছে কোনো অলিকে অস্তে আল্লাহর কাছে পরিয়াদ করেন আল্লাহ তার বন্ধু সম্মানে তার নেক বাসনা বা নেক মকসদ কবুল করেন তথাপি এখানে আসে যারা ইবাদত করে আল্লাহর কাতর গুজারি করে ইবাদত করে নামাজ পড়ে কুরআন তালওয়াত করে মিলাদে মুস্তফা শরীফ পাঠ করে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জন করে একজন কামেল অলি সভ্যতে থাকা শত বছরের নফল ইবাদতের চেয়ে উত্তম তাই মানুষ আল্লাহর বন্ধু নিকটে যায় আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ রাসুল পাকসাল্লাহ ইসলামের সন্তুষ্টি অর্জনের জন্য যুগে যুগে সাত শত বছর দেশে সমস্ত রহমতুল্লাহ কাছে মানুষ আসছে কান্দ আসতেছে কেমন তক পর্যন্ত আসবে আমার বিশ্বাস আমিও আসি আমি অনেক অনেকবারই আসার চেষ্টা করছি আমি বর্তমান আজকেও আসতে পারছি ভবিষ্যতেও আসার চেষ্টা আছি মালিক জানা আর মাজাসরি প্রথমে ছিল এই বেরির ভাড়ের এই নদীর বেরির নদীর কিনারে যখন বাঙ্গিয়া যাইতেছে তখন একজনে কোয়াফে দেখছে দেখার পরে ওখানে অন্য তান্ডে দেখুন যে করা হয়েছে না এখানে না এখানে তান সেখানে সেখানে আসছিল নদীর পাশে এটা ভাঙ্গি যাওয়ার কারণে এখানে আনা হয়েছে যে ইঞ্জেকশন সব নেই দেখা পরে না আনছে আর এনে দেওয়া হয়েছে এরপর থেকে সব মানুষ আসে যায় কি কারণে যেন ওনার এখান থেকে যখন ইনো আনলা তো তো এখন বড় ধরনের হলি আসলে এত শান্তি এত ভালো লাগে আর শান্তি কোনো জায়গায় গেলে এই এরকম শান্তি আর পাওয়া যায় না